সব ধর্ম নিয়ে একটা অশান্তির দাবানল জ্বলছে। সেই অশান্তির দাবানল থেকে এই জায়গায় আমরা শান্তির একটা বার্তা খুঁজে পেলাম। তো এই শান্তির বার্তা যে আপনারা দিতে এসছেন, মেনে নেবে এটা কি?
সমাজ মেনে নিতে বাধ্য, কারণ স্বামী বিবেকানন্দ ঋষি ছিলেন। ঋষির বাক্য কোনোদিন মিথ্যা হয় না। তিনি বলে গিয়েছিলেন ভারতবর্ষ তার পূর্ণ গৌরব আবার ফিরে পাবে। এই সম্প্রীতিকে বজায় রেখেই এই বৈচিত্র্যময় ভারতবর্ষ, এখানে বিভিন্ন জাতের বিভিন্ন ধর্মের মানুষ এখানে বাস করে, সবাই সম্প্রীতি বজায় রেখে বাস করতে পেরেছে বলেই এখনও পর্যন্ত শান্তি বজায় আছে। বিশ্ব শান্তি স্বামীজির এই আশীর্বাদের মূলে এগিয়ে যাচ্ছে, আর ভারতবর্ষ এক জায়গায় শ্রেষ্ঠ স্থান লাভ করবেই।
অসংখ্য ধন্যবাদ। আপনার সংক্ষিপ্ত পরিচয়টা একটু দেন।
আমি প্রভুপাদ আনন্দজি মহারাজ, রামকৃষ্ণ মঠ থেকে এসেছি।
দেখুন, খুব অল্প কথায় এটা হয় না, তবু খুব সংক্ষিপ্তভাবে বলতে হয় যে হাজার বছরের পুরনো এই ময়নাগড়, হিন্দু বৌদ্ধ ইসলাম রীতি সমন্বিত এই ময়নাগড়, শুনলে অবাক হতে হয় যে যখন ভারতবর্ষের খুব দুঃসময় ছিল, এমন এক সময়ে তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন তার সেই প্রেম ভালোবাসা মানবতার আয়ুধ নিয়ে। এ কারণেই যে মানুষে মানুষে বিভেদ নয়, মানুষে মানুষে মিলনের মধ্য দিয়েই সেই মূল ধর্মই পরিস্ফুট হয়। আপনারা জানেন যে প্রাচীন শাস্ত্র সে কথাই বলে যে আমরা প্রত্যেকেই এক, সংগচ্ছং সংবদদ্ধং সংব মনাংসি জানাতাম। আপনারা জানেন পবিত্র কোরআন শরীফেও বলা আছে যে ঈশ্বরের যে দড়ি, to hold that rope tightly, and তাহলেই তোমরা একসঙ্গে থাকবে এবং not divided, তোমরা বিচ্ছিন্ন হয়েও না। অর্থাৎ মূল কথা একটাই যে আমরা আদপে এক, এই একের অস্তিত্ব আমরা ভুলে যাই, আর ভুলে যাই বলে আমাদের মধ্যে এত হিংসা, ভেদাভেদ। সেই বিভেদকে, সেই ভেদ বুদ্ধিকে সরিয়ে পূর্ব দিগন্তে যেমন নূতন সূর্য সব কিছুর ওপরে আলো বিকিরণ করে, তেমনি আজকের এই সর্বধর্ম উর্সেকুল প্রার্থনা সভার মধ্য দিয়ে এই ভূখণ্ডের যিনি অধীশ্বর তুরজালাল শাহ বাবা, তার সেই প্রেম প্রীতি মানবতার বার্তাই সারা বিশ্বে আজকে বিকীর্ণ হোক।
এই আদর্শকে সামনে রেখে আজকে আমরা অত্যন্ত সম্মানিত বোধ করছি। আমাদের মধ্যে বৌদ্ধ ধর্মের প্রতিনিধি আছেন, বৌদ্ধ রক্ষিত মহাথেরো ভান্তেজি আছেন, খ্রিস্ট ধর্মের রয়েছেন পৃথ্বীরাজ নায়ক ফাদার আছেন, শিখ ধর্মের আছেন স্বর্ণ সিংজি আছেন, রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রভুপাদানন্দ মহারাজ আছেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার পরিচয়টা?
আর সিদ্ধার্থ বাহুবলীন্দ্র, ময়নাগড় রাজবাড়ির বাহুবলীন্দ্র পরিবারের একজন।
ভেতর থেকে একটা সুখ অনুভব করছি, আনন্দ অনুভব করছি যে আমরা সমস্ত মানুষ এখানে এসে যে সম্প্রীতির একটা পরিবেশ গড়ে উঠেছে, এই বার্তাটাও আমরা দিতে চেয়েছি। এবং প্রত্যেকটা মহাপুরুষই তারা এই সম্প্রীতি শান্তির বাণী ছড়িয়েছেন, কেউ অশান্তির কথা বলেননি। তো শান্তি আমাদের সকলের কাম্য। তাই এইরকম একটা আয়োজনে আসতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। আমি এর আগেও এখানে এসেছি, সুন্দর একটা পরিবেশ, ঐতিহাসিক স্থান, আজকে একটা ঐতিহাসিক দিন, এইভাবে আমরা এখানে এসে খুবই আনন্দ অনুভব করছি।
পুরো পৃথিবীতে এখন অশান্তির দাবানল জ্বলছে, সাম্প্রদায়িক দাবানল।
একদম।
সেই সাম্প্রদায়িক দাবানল মেটাতে আপনি কিছু বক্তব্য দিন।
দাবানল এটা পরিকল্পনা বা পরিকল্পিত ব্যাপার, কিন্তু যিনি সৃষ্টিকর্তা তিনি চান যাতে করে সমস্ত মানুষ সম্প্রীতির মধ্যে থাকে। তো সেই সম্প্রীতিটা আমাদের মধ্যে হারিয়ে গেছে। তাই আমার বক্তব্য বা আমাদের সবার বক্তব্য যে সেই সম্প্রীতিটাকে ফিরিয়ে আনতে হবে, মিলনবন্ধন রাখতে হবে, প্রতিবেশীকে আপনার মতো ভালোবাসতে হবে এবং যিনি সৃষ্টিকর্তা তাকে সম্মান দিতে হবে। যদি আমরা দিতে পারি নিশ্চয়ই একটা মিলন সভা আবার তৈরি হবে এবং মিলন ক্ষেত্র তৈরি হবে। ঈশ্বর আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুক।
জি, অসংখ্য ধন্যবাদ। আপনার পরিচয়টা?
আমার নাম পৃথ্বীরাজ নায়ক, আমি বারুইপুর থেকে আসছি, ফাদার পৃথ্বীরাজ।
হচ্ছে আমাদের গুরু নানক দেবজি আমাদের গ্রন্থে লেখা আছে, আব্বাল আল্লাহ নূর উপায়া কুদরত কে সব বন্দে, এক নূর তে সব জগ উপজয়া কৌন ভলে কৌন মন্দে। তো পুরো সৃষ্টিকর্তা যে আছে একই আছে। ওই বার্তাটা সময় সময় সবই এখানে এসে আমাদের পীর পেগম্বর দিয়ে গেছে। তো এইখানে যে আমরা আজকে অনুষ্ঠানটা মানাচ্ছি, তো এইখানে আমাদের একটাই কথা যে এইখানে থেকে যে বার্তাটা এই আমাদের পীর সাহেব আজানগাছি বাবা রহমতুল্লাহ যে পয়গামটা আমাদের দিয়েছিল, ওই বার্তাটা আমরা সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে দিই। এই বার্তাটা আমাদের মানে সারা বিশ্বের মধ্যে এনার বার্তাটা হোক যে শান্তি বজায় রাখুক আর একতা থাকুক।
অসংখ্য ধন্যবাদ। পরিচয়?
আমার পরিচয় হচ্ছে স্বর্ণ সিং, আমি হচ্ছি অল ফেথ মঞ্চে সেক্রেটারি।